তো ফাইনালি ভাই মেগাস্টার সাকিব খানের আপকামিং দুইটা সিনেমার বিগেস্ট আপডেট ভাই চলে এসে গেছে। আর এই বিগেস্ট আপডেটটা দিয়েছেন স্বয়ং মেগাস্টার সাকিব খান। তো মেগাস্টার সাকিব খান একটা ইন্টারভিউ দিয়েছেন, তো সেই ইন্টারভিউ জানাইছেন যে মেগাস্টার সাকিব খানের আপকামিং দুইটা সিনেমা আসতে যাচ্ছে এবং কি এই দুইটার নাম কি হবে সেটাও জানাইছে, এবং কি এই দুই সিনেমা কবে থেকে ফ্লোরে যাবে সেটাও জানাইছে, এবং কি এই দুই সিনেমা কোন কোন ডিরেক্টরের সাথে হতে যাচ্ছে সেটাও জানাইছে, এবং কি মেগাস্টার সাকিব খান এটাও জানাইছে এই দুই সিনেমা কবে রিলিজ পাবে। তো ওভারঅল এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো আমার সঙ্গেই থাকো। তো হে গাইস, আমি সফর। তো প্রথমে বলে নিই যে মেগাস্টার সাকিব খান এখন ভাই ইউএসএ তো আছেন, তো ইউএসএ কিছু পার্সোনাল কাজে আছেন। তো সাংবাদিককে জিজ্ঞেস করেন তাহলে আপনি বাংলাদেশে কবে ফিরবেন? তো তখন মেগাস্টার বলে যে আমার এখানে কিছু পার্সোনাল কাজ আছে, তো সেই পার্সোনাল কাজটুকু ভাই আমি এখানে ক্লিয়ার করেই বাংলাদেশে ফিরবো। বাংলাদেশে ফিরার সাথে সাথে আমি একটা সিনেমা নিয়ে বসবো, তো সেই সিনেমাটার বসে সেই সিনেমাটার ভাই শুটিং ফ্লোরে ভাই আমি চলে যাবো সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। এটা ভাই আগস্ট, তো আগস্টের পরে ভাই সেপ্টেম্বর আসে, তো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তো এইভাবে করে ভাই এই সিনেমাটা রিলিজও পাবে ডিসেম্বরে। মেগাস্টার সাকিব খান সেটা ভাই কনফার্ম করে দিছে। এমনকি এটার ভাই ডিরেক্টর হতে যাচ্ছে ভাই সাকিব ফারহাদ। তো সাকিব ফারহাদ ভাই এই সিনেমাটার ডিরেক্টর হতে যাচ্ছে, এবং কি এই সিনেমাটার নাম কি হবে সেটাও ভাই মেগাস্টার সাকিব খান এই ইন্টারভিউ বলে দিয়েছে। এই সিনেমাটার নাম হতে যাচ্ছে ভাই সোলজার। তো এখন আমরা বলবো যে সেপ্টেম্বরে থেকে যদি শুরু হয় তাহলে এই মেগাস্টার সাকিব খান এই সিনেমাটার জন্য শিডিউল দিয়েছেন চল্লিশ দিন। তো চল্লিশ দিনে মেগাস্টার সাকিব খান এই সিনেমাটার শুটিং ভাই কমপ্লিট করে দিবেন। কিন্তু এই সিনেমাটা ভাই শুটিং এর আগে এবং কি শুটিং এর পরে ভাই সিনেমাটার পোস্ট প্রোডাকশনের কাজ ভাই হয়, শুটিং এর আগেটুকু তো ভাই হয়ে গেছে এবং কি শুটিং এর পরেটুকু হবে। তো সেই জন্য ভাই কমসে কম দেড় মাসের টাইম লাগবে একটা সিনেমার জন্য, এবং কি এই সিনেমাটার শুটিং ভাই দেড় মাস। তো দেড় মাসে এই সিনেমাটার শুটিং আমার মনে হয় হবে না, কারণ এই সিনেমাটা ভাই একজন ফৌজিকে নিয়ে এবং কি দেশের সোলজার নিয়ে ভাই বানানো হবে। আমার মনে হয় যে দুই থেকে আড়াই মাস এই সিনেমাটার শুটিংয়ে যাবে। তো দুই থেকে আড়াই মাস শুটিংয়ে গেলে এবং কি এই সিনেমাটার যদি দেড় মাস যদি পোস্ট প্রোডাকশনের কাজে যায় তাহলে ভাই পাঁচ মাস হয়ে যায়। কিন্তু সেপ্টেম্বর থেকে নভেম্বর তো পাঁচ মাস না, এখানে ভাই চার মাস। তো চার মাসে ওই সিনেমাটা ক্লিয়ার করতে পারবে যদি পোস্ট প্রোডাকশন কাজ ভাই দ্রুত গতিতে করতে হবে, যেখানে দেড় মাস সেখানে ভাই মাত্র বিশে থেকে পঁচিশ দিনে করতে হবে, এবং কি শুটিং যেখানে আড়াই মাস সেখানে ভাই দুই মাসের আগেই দেড় মাস বা দুই মাসের আগেই ভাই ক্লিয়ার করে শেষ দিতে হবে, তাহলে ভাই ডিসেম্বরে এই সিনেমাটা মুক্তি পেতে পারে এমনকি মুক্তি দিতে পারবে। তো মেগাস্টার সাকিব খানের কথা অনুযায়ী এই সিনেমাটা ভাই ডিসেম্বরে রিলিজ হবে, আর ডিসেম্বরে যদি রিলিজ হয় তাহলে ভাই দ্রুত গতিতে এই সিনেমাটার শুটিং ভাই শুরু হয়ে যাবে। আর আমরা বলতে চাই সাকিব ফারহাদকে যে আপনি জানি তাণ্ডবের মতো এবং কি হিমেল আশরাফের যে কোনো সিনেমা আসলে প্রিয়তমা বা এখানে আমরা দেখতে পাচ্ছি এক সিনেমা রাজকুমার, তো এই মতো জানি ভাই টিজার ট্রেলার ছাড়া আপনি সিনেমা দেন না, প্রপার টিজার ট্রেলার ভাই কাট করে আপনি দিবেন, তাহলে ভাই সিনেমাটার হাইপটা নেক্সট লেভেলে চলে যায় তো আপনার সিনেমার জন্য ভাই পাবলিক উৎসাহিত হয়ে থাকবে সিনেমা দেখার জন্য। আর মেগাস্টার সাকিব খান এই প্রথমবারের জন্য ভাই সোলজারের চরিত্র আসতে যাচ্ছে, এইটা নিয়ে তোমাদের কি মতামত সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে থাকবে। আর আমি এই সিনেমাটার জন্য ভাই প্রচুর এক্সাইটেড, কারণ মেগাস্টার সাকিব খান এই প্রথমবারের জন্য ভাই কোনো সোলজারের চরিত্রে ভাই আমরা দেখতে পারবো। তো এরপরে যদি আমরা দ্বিতীয় আপডেটে আসি মেগাস্টার সাকিব খানের দুই নম্বর সিনেমা, তো মেগাস্টার সাকিব খান এই সিনেমাটা নিয়েও ভাই অনেক কথাই বললেন এবং কি এই সিনেমাটার ভাই টাইটেল যেটা সিনেমার নাম সেটা ভাই রিভিল করেছেন যে এই সিনেমাটার নাম হতে পারে প্রিন্স। ভাই আবু হায়াত মাহমুদের সাথে যে সিনেমাটা আসতে হচ্ছে আমরা অনেকেই ভাবছি যে কালা জাহাঙ্গীরের চরিত্রে মেগাস্টার সাকিব খান অভিনয় করবেন এবং কি এই সিনেমাটার নাম হতে পারে কালা জাহাঙ্গীর, কিন্তু ভাই সেটা ভাই সবকিছু ভুল ভাল করে আর মেগাস্টার সাকিব খান অফিসিয়ালি বলে দিলেন এই সিনেমাটার নাম হতে যাচ্ছে ভাই প্রিন্স। তো এটা ভাই ডিরেক্ট করবেন আবু হায়াত মাহমুদ এবং কি এই সিনেমাটা আসতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশে রোজার ঈদে। তো এই সিনেমা সিনেমাটার শুটিং ভাই কবে থেকে শুরু হবে সেটা ভাই আমরা এই মুহূর্তে জানতে পারলাম না, কিন্তু এই সিনেমাটার ভাই পোস্ট প্রোডাকশন কাজ ভাই ক্লিয়ার হয়ে গেছে এবং কি এই সিনেমাটার ভাই রিলিজ হবে রোজার ঈদে। তো ওভারঅল এই ছিল মেগাস্টার সাকিব খান আপকামিং দুইটা সিনেমার আপডেট এবং কি মেগাস্টার সাকিব খান স্বয়ং জানাইছেন, তো এটা ভাই কোনো হানে মিথ্যা না। তো ওভারঅল এটা ভাই তোমরা কনফার্ম হয়ে থাকো যে মেগাস্টার সাকিব খান আপকামিং দুইটা সিনেমার নাম, একটা সিনেমার নাম হচ্ছে ভাই সোলজার যেটা ডিসেম্বরে রিলিজ পাবে, আর একটা সিনেমার নাম হচ্ছে ভাই প্রিন্স, আবু হায়াত মাহমুদ ডিরেক্ট করবেন এবং কি এই সিনেমাটা মুক্তি পেতে যাচ্ছে ভাই রোজার ঈদে। তো আর মেগাস্টার সাকিব খানকে প্রশ্ন করা যে মেয়ে আপনার আরো কি বিগ বিগ প্রজেক্ট আছে, তো সেইখানে মেগাস্টার সাকিব খান বললো তো সেইগুলো আমি কনফার্ম করে আপনাদেরকে বলবো, আমার আরো অনেক বিগ বিগ ভাই প্রজেক্ট আছে সেইগুলো নিয়ে এখন আমি আলোচনা করতে পারবো না, তো সেইগুলোর জন্য ভাই আমরা এক্সাইটেড। মেগাস্টার সাকিব খান বলেছেন যদি, তাহলে ভাই আমরা অবশ্যই এক্সাইটেড সেইগুলো জানার জন্য। ওভারঅল এই ছিল মেগাস্টার সাকিব খানের বিষয়ে কিছু আপডেট এবং কি দুই সিনেমার বিষয়ে আপডেট। তো এই আপডেটগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.